মাদ্রাসার বাৎসরিক দোয়া অনুষ্ঠানে উপস্থিত বামনহাট গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান Deepak Kumar Bhattacharya. গতকাল 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনে বামনহাট 1 নং গ্রাম পঞ্চায়েতের Poaturkuthi বানাত মাদ্রাসায় বাৎসরিক দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এদিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা বামনহাট 1 নং গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান Deepak Kumar Bhattacharya, এলাকার বিশিষ্ট সমাজসেবী সাদ্দাম মিয়া, রফিকুল ইসলাম সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই দিনের এই অনুষ্ঠানে গিয়ে Dipak Kumar Bhattacharya বলেন, সাম্প্রদায়িক মেলবন্ধনের একটি সুন্দর নিদর্শন আজকে এখানে আমার প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করা। আমি এই অনুষ্ঠানে থাকতে পেরে গর্বিত। আমি এই মাদ্রাসার সাফল্য কামনা করে আগামী
পরেও এই পোয়াতুরকুঠির এই অনুষ্ঠান এটা সম্পূর্ণভাবে আলাদা। আমি আজকে একটা মাদ্রাসায়, সচিনন্দন যে madrasa, সেই মাদ্রাসায় আমি গিয়েছিলাম। সেখানেও জাতীয় পতাকা উত্তোলন করা হয়, সেই অনুষ্ঠানে আমি ছিলাম। এবং Poaturkuthi এই অনুষ্ঠান মনে হচ্ছিল যে না আসবো না, কিন্তু তবুও মনটা যেন কোথাও যেন চাচ্ছিল যে না অনুষ্ঠানটা একটা আবার গিয়ে ঘুরে আসি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।
পরেও এই Poaturkuthir এই অনুষ্ঠান এটা সম্পূর্ণভাবে আলাদা। আমি আজকে একটা মাদ্রাসায়, সচিনন্দন যে madrasa, সেই মাদ্রাসায় আমি গিয়েছিলাম। সেখানেও জাতীয় পতাকা উত্তোলন করা হয়, সেই অনুষ্ঠানে আমি ছিলাম। এবং Poaturkuthi এই অনুষ্ঠান মনে হচ্ছিল যে না আসবো না, কিন্তু তবুও মনটা যেন কোথাও যেন চাচ্ছিল যে না অনুষ্ঠানটা একটা আবার গিয়ে ঘুরে আসি।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য।
CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।